ভূত, ভূত, আবার ভূত! আ!
গোপাল, এ কি হলো গোপাল? এ তো শিব গর্তে বাঁদর হয়ে গেল।
এখনো হয়নি মহারাজ, তবে এবার হবে। ওই ঘোলে আমি আচ্ছা করে জোলাপ মিশিয়ে দিয়েছি। দেখুন না এবার ওই ঘোল খেয়ে ভূত বাবাজিদের পেটের কি অবস্থা হয়।
ওরে বাবা, আর পারছি না, শুধু যাচ্ছি আর আসছি। ওরে বাবা গো বাবা।
এই নিয়ে আমার বত্রিশ বার হলো শুধু জলের মতো নিয়ে।
ওই ওই মেয়েটা পেট মোটা গোপালের জন্য তো এত কাণ্ড। ওর হাত থেকে কিনে এনেছিলাম দইয়ের ঘোল, এখন মনে হচ্ছে ওই ঘোলে কড়া জোলাপ মেশানো ছিল।
গোপাল বেটা সে আনা ভারী একটা। আর শোন শোন ছায়াভূত, আজ রাতেই ওর বাড়ি যাবি, হ্যাঁ? আর এমন কিছু করে আসবি যাতে কেঁদে কুল না পায় ওই হতচ্ছাড়া।
কি গো, এত তো আয়োজন করছো, শেষমেশ কাজ হবে তো? হ্যাঁ,
হবে তো নিশ্চয়ই। কিরে ছায়াভূত, মাছের গন্ধে গন্ধে চলে এলি?
মাছও খাবো, আবার তোকে আচ্ছা সে ধোলাইও দেবো। বেটা দইয়ের ঘোলে জোলাপ মিশিয়ে আমাদের ছোটানো, হ্যাঁ
তাই নাকি? কিরে বেটা ছায়াভূত, কি দেখছিস? তোর মতো চার চারটে ছায়াভূত আমার পোষা। আজ সব কটা মিলে যদি তোকে এই লাঠি দিয়ে পিটতে শুরু করে তাহলে হাড় মাস নিয়ে ফিরতে পারবি তো?
এত এতগুলো ছায়া ভূত?
আরে বেটা, এতগুলো ভালো চাস তো নাকে খত দিয়ে এক্ষুনি এখান থেকে পালা, না হলে।
পালাচ্ছি পালাচ্ছি, কথা দিচ্ছি আর কখনো এখানে আসবো না, কখনো আসবো না।
ঠিক তো?
ঠিক আছে, ঠিক ঠিক ঠিক, চন্দ্র সূর্যের মতো ঠিক। ভূতেরা কখনো মিথ্যে কথা বলে না। ওরে বাবা গো।
<laughs>
সাবস্ক্রাইব করে দিন ভাই, আর বেলটা বাজাতেও ভুলবেন না, না হলে মজা মিস করবেন।